হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে কাজটি করব ভিউয়ার্স, সে কাজটি হলো yamaha fzs আপনার এফআই গাড়িতে ফুয়েল ইনজেক্টরের যে কাজটি, সে ফুয়েল ইনজেক্টরের কাজ আমরা কীভাবে করি এবং কিভাবে কাজ করে, চলুন ভিডিও শুরু করা যাক। এখন আমরা ফুয়েল ইনজেক্টরটি খুলে নিচ্ছি। চলো ইনজেক্টর, ফুয়েল ইনজেক্টর এটাকে আউট করবো আমরা। দেখি
Please subscribe my channel, Subarna Auto.
আমরা ইনজেক্টরটা আউট করে নিলাম। ইনজেক্টরের মধ্যে অনেক ময়লা দেখা যাচ্ছে, দেখুন কীরকম ময়লা। এটা আমরা আউট করে নেব। তেলটা দেখবো কেমন পাস করে কিনা। গ্যাসকিট হ্যাঁ, এদিক থেকে ধর, তেল না মারবে। দেখি, দেখা যাবে তেল মারতেছে, এই যে তেল কম মারতেছে, পরিমাণে তেল কম মারতেছে, এই যে দেখুন, দেখা যায় কি? আরো কাছে পর্যন্ত দেখান। আমরা এটা ক্লিয়ার করবো, পরিষ্কার করে নেবো। পুরো আউট করে নিলাম। এখন আমরা আউট করে নেবো হলো, হ্যাঁ, এটা আউট করে নিলাম। তবে এটা পরিষ্কার করতে হয়, পরিষ্কার করে দিলে পরে তেলটা রেগুলেট পাওয়া যায়। ঠিক আছে, এটা হলো ইনজেক্টর। আমরা এটা ওয়াশ করে নেবো এখন। কার্বন জমে গেছে, কার্বনটা পরিষ্কার করে দিতে হয়। ঠিক আছে, কার্বনটা পরিষ্কার করে দিতে হবে একদম আলতোভাবে, আলতোভাবে পরিষ্কার করে দিতে হবে। এটা এদিকে ফু দিলেও বাতাস দিতে পারবে না। এখানে যে লাইন যতক্ষণ না পর্যন্ত পড়ছে ততক্ষণ পর্যন্ত এটা গেট ভালভের মতো খুলবে না। এখন আমরা তেল দিয়ে পরিষ্কার করবো, তেল দিয়ে পরিষ্কার করে নেবো। এখন আমরা কার্বন নাই, আমরা ফ্রেশ তেল দিয়ে পরিষ্কার করে নেবো। এখন একদম পরিষ্কার, প্রচন্ড ময়লা,
পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা এটা টেস্ট করব, এটা লাগাবো। আমরা প্রথমে লাগাবো এখানে, একটু পজ করতে। লাগাইলাম। এখন আমরা ক্লিপটা লাগাবো, এখানকার ক্লিপ। এখন আমরা দেখবো তেলটা কিরকম আসে। তেল বেরোচ্ছে। এখন তেল ধাই ধাই করে মারতেছে। আগে তেলের স্পিড ছিল কম, পরিষ্কার করার পর এখন তেলের স্পিডটা অনেক বেশি। ওকে,
হ্যাঁ, আমাদের ফুয়েল ইনজেক্টর লাগানো হয়ে গেছে, এখন আমরা স্টার্ট করব বাইকটি। আমরা এখন স্টার্ট করব। হয়ে গেছে কমপ্লিট।